দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফুটবল খেলা যদি আপনি দেখতে চান তাহলে ফিফাতে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে টিকিটের জন্য। ফিফার রেজিস্ট্রেশন ছাড়া আপনি টিকিট পাবেন না। লটারির মাধ্যমে ফিফা রেজিস্ট্রেশন করার পর লটারির মাধ্যমে টিকিট ইস্যু করা হয়, কে টিকিট কাটতে পারবে কে কাটতে পারবে না। তো এখনই সময়, এই সেপ্টেম্বর থেকে কিন্তু টিকিট দেওয়া হচ্ছে, এখনই সময় ফিফা রেজিস্ট্রেশন করতে। এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে, আপনি নিজে পারলে করুন অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন FIFA registration.
Welcome to my channel, Pothik Tours and Trips.
আসসালামু আলাইকুম, সবাইকে একটা প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি পথিক ট্যুরস অ্যান্ড ট্রিপসের পক্ষ থেকে। আমি আতিকুর রহমান লিপু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের হয়তো কোনো ইনফরমেশন কাজে লাগতে পারে। যারা দুই হাজার তেইশ এবং চব্বিশে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কানাডায় আমেরিকায় চলে গেছে, আপনি শুধু এখনও অপেক্ষা করতেছেন আমার ভিসা হবে কি না, আমার ভিসা হবে কি না, আমি আবেদন জমা করব কি না, আমি যাব কি না, এরকম টেনশনের মধ্যে আছেন। তারা আপনারা যদি ঘরে শুয়ে থাকেন কেউ আপনাকে ভিসা নিয়ে এসে দিবে না, যে ধরিয়ে দিবে না যে নেন ভিসা চলে যান, এরকম দিবে না। আপনাকে মাঠে নামতে হবে, খেলতে হবে। তো ফুটবল বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের যে খেলা, সেই খেলা যদি দেখার জন্য আপনার আগ্রহ থাকে তাহলে এখনই সময়, সেপ্টেম্বর থেকে কিন্তু টিকিট ইস্যু শুরু হয়ে যাবে। আপনাকে অবশ্যই যেটা করতে হবে, এখনই ফিফাতে রেজিস্ট্রেশন করাতে হবে। আপনি না পারলে আমাদের মাধ্যমে ফিফা রেজিস্ট্রেশন করতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে আপনার প্রোফাইল তৈরি করতে হবে ভিজিট ভিসার জন্য, এবং সেখানে আপনার কাভার লেটার বা অন্যান্য ডকুমেন্টসের সাথে আপনার ফিফা রেজিস্ট্রেশন সহ আপনি টিকিট কিনবেন কিংবা কিংবা না কিনেন, সেইগুলো দিয়ে সাজিয়ে গুজিয়ে একটা সুন্দর একটা প্রোফাইল তৈরি করে কাভার লেটার লিখে ভিসা অফিসারকে বোঝাতে হবে যে আমি কানাডায় যে তেরোটা ম্যাচ হবে বিশ্বকাপ ফুটবলের, সেই তেরোটা ম্যাচ আমি দেখতে যাব, যদি আমাকে ভিসা দেন তাহলে আমি সেখানে গিয়ে ম্যাচগুলো দেখব। ছয় লক্ষ মানুষ ফুটবল বিশ্বকাপের মানে সরাসরি স্টেডিয়ামে বসে খেলা দেখতে পারবে, কিন্তু সবাইকে তো আর বাইরে থেকে ভিসা দিয়ে নিবে না। তার মধ্যে হয়তো দেড় থেকে দুই লক্ষ মানুষ বাইরে থেকে যাবে, অর্থাৎ সারা পৃথিবী থেকে যাবে। এখন সারা পৃথিবী থেকে গেলে বাংলাদেশ থেকে কত মানুষ যাবে? হ্যাঁ, বাংলাদেশ থেকে হয়তো বিশ, পঁচিশ বা তিরিশ হাজার ভিসা দিতে পারে প্রোফাইল অনুযায়ী। যদি ভালো তাদের অফিসারদের মনে হয় যে এটা প্রোফাইল ভালো, উনি গিয়ে আসবে, খেলা দেখে চলে আসবে, এরকম যদি মনে হয় তখন তারা বাংলাদেশের এই ভিসা, এটা একটা আনুমানিক হারে আর কি বিশ পঁচিশ তিরিশ হাজার, তা তারও বেশি হইতে পারে, ভিসা দিতে পারে। এখন ধরেন আবেদন হয়ে গেল, মানে মানুষ নিবে এক লক্ষ, তারা খেলার টিকিটের জন্য মানে খেলা দেখার জন্য এক লক্ষ মানুষ নিবে। মানে আপনি এক লক্ষ আমি অপেক্ষা করতেছেন যে দেখি আর দুই মাস দেখি, অমুকের হইলে আমি দেব, অমুকের হইলে আমি দেব।
এইরকম অপেক্ষা করতে করতে অমুক তমুকের হয়ে যায়, কিন্তু আপনার হয় না, কারণ আপনি পিছনে পড়ে যান। সবসময় আপনি পিছনে পড়ে যান এবং পিছনে পড়ার কারণে আপনি খেলতেও পারেন না, খেলা দেখতেও পারেন না। হ্যাঁ, পিছনে পড়ার কারণে আপনার কোনোটাই হয় না, অর্থাৎ আপনি পিছনে সবসময় পড়ে। তাই পিছনে না পড়ে থেকে এখনই আপনার সুযোগ, এখনই আপনার সময়, সেপ্টেম্বরের মধ্যেই আপনি ফিফার রেজিস্ট্রেশন করে আবেদন শুরু করেন। আবেদন করতে হলে আপনার খরচ অবশ্যই করতে হবে এবং আপনাকে সেটা বহন করতে হবে। আমি বা অন্য কেউ এনে আপনাকে আপনার টাকা পয়সা, আপনার খরচ এগুলো দিবে না, আপনার নিজেকে খরচ করতে হবে। তো আবেদন করতে হলে আপনার যে জিনিসগুলো লাগে সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা নক করেন বিস্তারিত জানার জন্য, ফাইলের কাজ দেন, তাহলে আমরা সব কিছু জানিয়ে দেব। যাই হোক, আমি ফুটবল বিশ্বকাপ নিয়ে আরও একটু কথা বলি। সেটা হচ্ছে গিয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবলের কানাডাতে মোট হবে তেরোটি ম্যাচ দুইটি স্টেডিয়ামে, এবং বাংলাদেশ থেকে শুধু কানাডাতেই সবচেয়ে সহজ ভিসা আবেদন করা যায় কোনো ইন্টারভিউ ছাড়া। আর আমেরিকাতে আবেদন করলে আপনার ইন্টারভিউ ডেট পেতে পেতে এক বছর সময় লাগবে, তারপরে ইন্টারভিউতে যেতে হবে, পাবেন কি পাবেন না এটা পরের বিষয় এবং একটু ঝামেলাই মনে হয়। তো আপনারা সহজে যারা চান তারা কানাডাতে আবেদন করতে পারেন। এছাড়া দেশের বাইরে যারা থাকেন মিডল ইস্টে, তারা চাইলে আপনারা মেক্সিকোতে যদি আপনার যে দেশে থাকেন সেই দেশ থেকে মেক্সিকোতে যদি আবেদন করা যায়, সে দেশের এমবেসি থাকে মেক্সিকোতে, সরি মেক্সিকোর এমবেসি যদি সেখানে থাকে তাহলে আপনারা মেক্সিকোতেও আবেদন করতে পারেন, কারণ মেক্সিকো প্রচুর ভিসা দিবে। তো সময় নষ্ট না করে আপনারা বসে না থেকে এখনই সুযোগ, এখনই সময় আপনাদের লেগে পড়ার। আপনারা যদি ফুটবলের পিছনে এখনই লেগে পড়েন তাহলে গোল অবশ্যই হবে, গোল না হলে পেনাল্টি শটে গোল হবে। অর্থাৎ আপনাকে চেষ্টা করতে হবে, একবার যদি হেরেও যান, রিফিউজ হয়ে যান, তারপরও আবার চেষ্টা করবেন, কারণ সময় হাতে রেখে। আর সময় ফুরিয়ে গেলে আপনি যদি খালি চিন্তা করেন বা কারো কাছে নিয়ে ফাইল দেন, রিফিউজ আসলো, তখন বকাঝকাও করবেন, মন খারাপ হবে, লস হবে, সব হবে। তাই আমি এই ভিডিওটি শুধু করার উদ্দেশ্য হচ্ছে কি আজকে আপনাদের এই নির্দিষ্ট সময়টুকু জানিয়ে দেওয়া, অর্থাৎ সেপ্টেম্বর থেকে বিশ্বের বিভিন্ন দেশের মানুষকে ফিফা থেকে টিকিট দেওয়া হবে লটারির মাধ্যমে। তো লটারির মাধ্যমে আপনি টিকিট কিভাবে পাবেন সেটা হচ্ছে কি ফিফাতে রেজিস্ট্রেশন করতে হবে। ফিফার রেজিস্ট্রেশন যদি না করে থাকেন তাহলে এখনই সময় ফিফা রেজিস্ট্রেশন করার। আপনারা কারো রেজিস্ট্রেশন লাগলে অবশ্যই আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফাইলের কাজ যদি করতে চান বা আপনারা আবেদন করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সিলেটের টিলাগড়ে মোনাফ মেনশনের দ্বিতীয় তলায় online service point, Pothik Tours and Trips. এখানে আপনারা আসতে পারেন, যোগাযোগ করে আসতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে নক করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।